যে বংশ পরিচয় মুছে ফেলার একটা চক্রান্ত করা হয়েছে। এরপরে তিন নম্বরে এসেছে যে হাজব্যান্ড ওয়াইফের যে ম্যারিটাল রিলেশনটা, এটাকে খাটো করে দেখা হয়েছে। এটাকে আমরা পরবর্তীতে দেখেছি ম্যারিটাল রেপে রূপান্তরিত করার চেষ্টা তারা করেছে। এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সম্মানজনক মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা ভালোবাসাপূর্ণ হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশন, সেটাকে তারা ভেঙে দিতে চাচ্ছে। সেখানে তারা কি করেছে, সেখানে ম্যারিটাল কি বলে আপনার রিলেশনটাকে শুধুমাত্র ওই যে র্যাপের মধ্যেই তারা চিন্তা করে রেখেছে। এরপরে হচ্ছে চার নম্বর যে বিষয়টা, ধর্মকে বৈষম্যের প্রধান কারণ তারা প্রতিটা পাতায় পাতায় এটা এসেছে। আপনারা যারা পড়েছেন এই যে তিনশোর উপরে যে পৃষ্ঠাটা, প্রতিটা পাতায় পাতায় ধর্মকে কটাক্ষ করা হয়েছে এবং বলা হয়েছে ধর্মভিত্তিক একটা সোসাইটি মানে একটা বৈষম্যমূলক সোসাইটি, এটা তারা প্রমাণ করার চেষ্টা করেছে। পাঁচ নম্বর হচ্ছে নারীর প্রতি পুরুষের দায়িত্ববোধকে তারা নারীদেরকে ডিপেন্ডেন্সি করে রাখার একটা তারা কথা বলেছে। কি হাস্যকর বিষয়! আমরা যে সম্মান দিতে চাই নারী জাতিকে, হ্যাঁ, যে নারীকা নারী সবসময় নির্ভরশীল হতে হিসেবে ধরে নেওয়া হয়। স্ত্রী কন্যা সকল পরিচিতকে আইন অনুযায়ী পুরুষ ভরণ পোষণ দিতে বাধ্য, যা উত্তরাধিকারে নারীর অসম অধিকারকে যুক্তিযুক্ত করে। কি মানে অবান্তর কথা! একজন আল্লাহ রাব্বুল আলামিন নারীকে কি করেছে, পুরুষকে সেই নারী দায়িত্ব দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদাহুম আউলিয়াউ বাদা। এখানে কি বলেছেন যে আর মুমিন পুরুষ ও মুমিন নারী একে অপরের সাহায্যকারী, বন্ধু, সমর্থক ও রক্ষক। কত সুন্দরভাবে একজন পুরুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তারা এটাকে হাস্যকর করেছে এবং বলেছে নারীকে ডিপেন্ডেন্ট করে রাখার একটা প্রবণতা। এরপরে ছয় নম্বরে এসেছে অপরাধ মৃত্যুদণ্ডকে তারা মানবাধিকার লঙ্ঘন বলেছে। আচ্ছা, এখানে আমরা জানি যৌতুকের সর্বোচ্চ শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড করা হচ্ছে, তাই না? এটা আমরা সবাই জানি, রিসেন্টলি যৌতুক আইনকে সংশোধন করে। আবার তাদের কথার মধ্যে কি দ্বৈততা, তারা বলছে যে এই মৃত্যুদণ্ড দণ্ড দেওয়া হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, মানে তারাই পদে পদে স্ববিরোধী কথা বলছে। এই রিপোর্টটা স্ববিরোধিতায় পরিপূর্ণ। এরপরে যেটা আমি বলবো, সেখানে এসেছে যে তারা দেনমোহরকে দেখেন, পৃষ্ঠা নাম্বার হচ্ছে সেভেন্টি টু, এখানে বলেছে অন্যান্য বিষয়ের সাথে বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব, নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করা। আচ্ছা, দেনমোহরে নারী ও পুরুষের সমান অধিকার কিভাবে নিশ্চিত হবে? কতটা হাস্যকর আর একদম চিন্তাহীন, মানে গদবাঁধা। আমার মনে হচ্ছিল কি এটা বোধহয় কোনো একটা তাদের বিদেশি কোনো গবেষণা রিপোর্টের এটা ট্রান্সলেট করে একটা প্রস্তাব আকারে পেশ করেছে, তাদের এনজিও কোনো রিসার্চের উপর বেস করে যেটা তৈরি হয়েছে। পুরোটা পড়লে সেরকম মনে হয়। এরপরে যেটা এসেছে সেটা হচ্ছে তারা কি করেছে, উভয়ের সম্পত্তিতে বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা শিক্ষা প্রতিষ্ঠানে যে নির্দেশনা আছে সেক্স এডুকেশন, সেটার মধ্যে অন্তর্ভুক্ত করেছে। যে তারা বিবাহ বহির্ভূত সম্মতিতে রিলেশনশিপ, যেখানে বিবাহ পরবর্তী রিলেশনশিপকে তারা কি বলেছে, সেটা হচ্ছে র্যাপের সাথে তুলনা করেছে, তাই না? আর সেখানে দেখেন বিবাহ বহির্ভূত উভয়ের সম্মতিতে এই তাদের যৌন সম্পর্কটাকে তারা একটা সেক্স এডুকেশনের অংশ করে প্রস্তাব দিয়েছে।
ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ।
এরপরে
আমরা সংক্ষেপ করার জন্য অনুরোধ করছি।
জি আমার প্রস্তাবনাগুলো দিয়ে শেষ করব। এরপর তারা জুলাই অভ্যুত্থানের সংগ্রামের নারী, এখানে একাত্তরের নারীদের বীরগাথার কথা পাঠ্যপুস্তকে ঢোকানোর কথা বলেছে, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে বীরগাথা কোনো নারীর কথা এখানে আসেনি, শুরুতেও আসেনি ভূমিকাতে, আবার এই এই অধ্যায়ও আসেনি। তো আমি সবশেষে বলবো যে প্রস্তাবগুলো, যে আসলে আসিয়া থেকে লামিয়া, আমরা যতই মানে আইনের ইয়ে করি না কেন, প্রস্তাবনা দিই না কেন, আসলে সেটা যদি আইন যদি সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন না হয় তাহলে আসলে এত আইন করে কিন্তু লাভ হবে না। আর এই জন্য আমার প্রস্তাবনা হচ্ছে, এক নাম্বার আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, আমাদের শিক্ষা সচেতনতা, ধর্মীয় নৈতিক শিক্ষা বাধ্যতামূলক করার মাধ্যমে মানসিকতার পরিবর্তন আনতে হবে। তারপরে হচ্ছে যে আইনের কঠোর প্রয়োগ করা, এরপরে আইনি সহায়তা অ্যাভেলেবেল করা, সর্বক্ষেত্রে জবাবদিহিতা ও আল্লাহ ভীতিকে জাগ্রত করা। আর সর্বশেষ যেটা আমি বলবো যে আসলে আমরা নারীকে যে এখানে প্রতিপক্ষ বানানো হয়েছে পুরুষের আমাদের সমাজে, আমরা চাইবো যে নারীর শুধু সমান অধিকার না, কখনো না, নারীর অগ্রাধিকার। আসলে আল্লাহ রাব্বুল আলামিন নারী হিসেবে যে দায়িত্ব দিয়েছেন নারীকে, সেখানে নারীর সমান অধিকার দিয়ে এটার মর্যাদাটাকে মূল্যায়ন করা যায় না। এই জন্য আমরা চাই যে সমাজে নারীকে যেমন তার ন্যায্য অধিকার দেওয়া হবে, তেমনি অগ্রাধিকার দেওয়া হবে। তো আজকে সবাইকে এত সুন্দর একটি আলোচনার